বিষয় হচ্ছে কি, সবাই পিঠা খাওয়াইতে খাওয়াইতে আমরা শীত চলে গেছে, আমরা কিন্তু পিঠা খাইতে পারতাছি না।
জি। আচ্ছা,
তো এই কারণে আজকে চিন্তা ভাবনা করলাম যে কাস্টমারকেও খাওয়াবো, আমরা নিজেরাও বানাবো, ঠিক আছে?
এই যে আচ্ছা,
আমরা নিজেরাও খাবো। বিসমিল্লাহ।
এই যে দেখেন দর্শক, হ্যাঁ আমরা এই যে দেখেন ডো গুলা কিন্তু ভাই কিন্তু এই যে দেখেন ডো নিজেই তৈরি করছে। এই যে দেখেন, হুম, এখানে এই যে কিছু পিঠা অলরেডি বানানো হয়ে গেছে, এই যে দেখেন। আর জয় ভাই পিঠা বানাইতেছে, মানে বানাইবেন আর খাইবেন।
প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আজকে বানামু আর খামো ভাই, বুঝছেন? বানামু আর খামো ভাই।
আচ্ছা
গ্যাসে ভাই, গ্যাসে তো এখন অনেক প্রবলেম।
রাইট,
গ্যাসে মানুষ পিঠা বানায় খাইবো ওইরকম হইতাছে না ভাই, গ্যাসই তো পাওয়া যেতেছে না বর্তমানে।
এই যে আমরা কিন্তু একটা ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। ভাই এটা একটু দেখান তো আমাদের তলাটা, তলাটা দেখালাম।
এটা ইলেকট্রিক চুলা ভাই, আমরা তো এই যে বানাইতাছি, এই যে ইলেকট্রিক চুলা হইতাছে,
এই যে দেখেন তলাটা এই যে সমান থাকার কারণে হিটটা কিন্তু সুন্দরভাবে লাগবে। আর এখানে এই যে দেখেন ভাই কিন্তু কালা ভুনা নিয়ে আসছে, এই যে হচ্ছে কালা ভুনা
এই যে কালাভুনা, কালাভুনার কালাটা ভাই, এটাও ইলেকট্রিক চুলায় হবে, আজকে আমরা দেখাই দিব।
আছে।
ধোয়া উঠতেছে ভাই, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই কি পিঠা নিয়ে আসছেন, হ্যাঁ ওফ, মানে এটা যখন গরু মাংস দিয়ে খাবে, মানে আপনি মনে হয় এক বেলা খাইলে ভাই আর দুই দিন খাইতে দিবেন।
হ্যাঁ, ধোয়া উঠতেছে, পিঠা ধোয়া উঠতেছে। হ্যাঁ, শীত আসছে ভাই, আর পিঠা খাবো না এটা হইতে পারে বলেন? এটা কমের মধ্যে আছে দুইশো টাকা, এই যে
আরে ভাই, আচ্ছা দুইশো টাকা হয় নাকি ভাই?
দুইশো টাকা কাস্ট আয়রন হয় ভাই একটা চিতই পিঠা বানানোর জন্য।
ভাই এটার মধ্যে তো চিতই পিঠা করা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাস্ট আয়রনের কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব। তো দর্শক, এই শীতে কিন্তু যারা আপনারা অথেন্টিক হাঁড়িগুলো চান বা অথেন্টিক স্বাদে একদম সাজে পিঠা বানাতে চান, তো তারা কিন্তু দর্শক আপনারা কিন্তু এই যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, তো এই হাঁড়িগুলোতে কিন্তু আপনারা বানাতে পারবেন। আর এটা সাইজটাও কিন্তু একেবারেই কিন্তু পারফেক্ট হবে এবং স্বাদটাও কিন্তু একেবারে কিন্তু অথেন্টিক হবে। আর যেহেতু এগুলো ফুড গ্রেড, তো সেহেতু কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর পুরো ব্লগটা দেখতে হবে। আর আজকে কিন্তু আমাদের সাথে জয় ভাই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই। কাস্ট আয়রন মানেই হচ্ছে আপনার খাবারের স্বাদ ধরে রাখা, আপনার স্বাস্থ্যে কোনো ক্ষতি না হওয়া।
আসসালাম। আচ্ছা আচ্ছা
নন স্টিক যেমন ক্ষতি, কাস্ট আয়রন কোনো ক্ষতি নেই, এটা আপনার স্বাস্থ্যের জন্য উপকার। আপনি এটা খাবারের স্বাদ ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এই যে আমার হাতে যেটা, এটা হচ্ছে চোখের মণি মিনি ফ্রাই প্যান, মাত্র পাঁচশো টাকা।
চোখের মণি না? আচ্ছা, মিনি ফ্রাই।
অনেক আপুরা আছে শখের জিনিস, এটা হচ্ছে শখের জিনিস।
আচ্ছা
অনেক আপুরা আছে দেখছি নন স্টিকের ছোটো একটা ফ্রাই প্যান কিনে একটা ডিম পোস্ট করার জন্য, কিন্তু ওইটাতে কিন্তু ক্ষতি, কাস্ট আয়রনে কিন্তু ক্ষতি নেই।
আচ্ছা,
এটা হচ্ছে মিনি ফ্রাই প্যান, মাত্র পাঁচশো টাকা। মাত্র সবচেয়ে ছোট, সবচেয়ে একটা চিতের পিঠা বানানো যায়।
সবচেয়ে ছোট দাম কত থেকে ভাই যাবে? তেলের পিঠা, পুয়া পিঠা করতে পারবেন?
হ্যাঁ, না তেলের পিঠা পোয়া পিঠা হবে না ভাই, এটা শুধু চিতের পিঠার জন্য।
হ্যাঁ, শুধু চিতই পিঠা না?
কারণ এটা তেল দিলে পিঠা দিলে তেলটা পড়ে যাবে, কারণ এটা ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা না?
তেলের পিঠার জন্য আবার এই যে এটা, যারা তেলের পিঠা, অনেক আপুরাই বলে যে ভাই আমি তেলের পিঠা তেলের কাজ করতে চাই, তাদের জন্য হচ্ছে এটা মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো।
আর যদি একদম যারা কম প্রাইসের মধ্যে নিতে চায়, মাত্র দুইশো টাকা, এটা মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো। আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে যদি আমরা দেখি চার খোপ পিঠার সাজ, এখন তো ভাই ট্রেন্ডিং আছে চার খোপ পিঠার সাজ।
ওকে, আচ্ছা,
চার খোপের আমাদের কাছে দুইটা কালেকশন, তিনটা কালেকশন, তিনটা ভাই।
দুইটা কালেকশন, তিনটা।
আজকে চমক আছে, চমক চমক থাকবে আজকে।
আচ্ছা, চমক থাকবে।
এটা আর এটা চমকটা দেখাবো।
আচ্ছা, চমকটা আগে দেখান, আমরা নর্মালটা পরে দেখাবো।
চমক হচ্ছে এটা ভাইয়া,
আচ্ছা,
যারা ব্যবসা করতে চায়, পিঠার ব্যবসা করে, অনেক পিঠা ব্যবসায়ী ভাইরা আমার কাছে আসছে, আইসা মাপ নিয়ে গেছে, নিয়েও গেছে, কিন্তু তারা দশ টাকা দামের পিঠা বিক্রি করতে পারে না, কারণ ওইটার পিঠার সাইজটা তাদের থেকে একটু ছোট হয়ে যায়, কিন্তু এটা আরও বড়, এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ছোট হয়, এটা অনেক বড় ভাই, এটা তো চোখের মনির মতো তাকায় রয়েছে ভাই।
আর চোখের মণি তো এদিকে না ভাই, চোখের মণি তো পিছে ভাই, এই চোখের মণি পিছে ভাই।
হ্যাঁ, ওরে ভাই কি বলেন? হ্যাঁ, ওরে
বর্তমান গ্যাসের যে সমস্যা, গ্যাসের যে সমস্যা, ইলেকট্রিক চুলা, এটা এটা দেখেন, প্লেটটা দেখেন একদম লেভেল একবার।
আচ্ছা ভাই, এটা তো লেজারের মতো তাকায় রয়েছে ব্যাপারটা, হ্যাঁ মনে হয় তাকাইতেই হবে,
হ্যাঁ, আমি কি বললাম, চোখ চোখ তো ভাই পিছনে, এটা চোখ কিন্তু সামনে না, এটা সামনে পিছে দোনো দিকেই চোখ ভাই।
সামনে না। হ্যাঁ আচ্ছা ওকে,
এটা একদম আজকে বললাম না চমক বলছি কারে, এটা হচ্ছে চমক, এটা সামনে এবং পিছে দোনো সাইডেই চোখ।
মানে আপনি বলতে চাচ্ছেন এটা ইলেকট্রিক চুলাতেও ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, এটা ইলেকট্রিক ভাই, গ্যাসে এখন অনেক প্রবলেম, যারা ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে চান তাদের জন্য এটা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র এক হাজার টাকা। এটার ওয়েট আছে দেড় কেজি ভাই, সরি আড়াই কেজি ভাই, আড়াই কেজি।
আড়াই কেজি।
এগুলো যেরকম দুই কেজি আসলে আমি যদি কাস্টমারের মাপটা দেখাই, যে দেখেন আড়াই কেজি প্লাস, দুই কেজি ছয়শো গ্রাম, আড়াই কেজিও হয়।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, আড়াই কেজি। আচ্ছা
হ্যাঁ, এটা যদি কেউ Family and friends কথা বলে তার জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র।
আমি দেখছি এটা অন্য অন্য পেজে বারোশো পনেরোশো করে বিক্রি করে, কিন্তু আমার কাছ থেকে যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা, যদি অরিজিনাল কাস্টমারটা নিতে চায়।
আচ্ছা আচ্ছা ওকে,
আর একটু কমের মধ্যে এই যে এগুলো যারা আমরা বিক্রি করতেছি, এই যে একটা আছে ঝুলানো সিস্টেম, এটাও কিন্তু ঝুলানো সিস্টেম ভাই। এটার বডিটাই অনেক হেভি ভাই, এটার বডিটাই অনেক হেভি ভাই, এটার বডিটাই অনেক হেভি ভাই, সাইজও বড়, পিঠাও ভালো, এটা সবই হেভি।
এটা তো সাইজই বড় ভাই, সাইজই বড়, রাইট, এটা সাইজই বড়।
এ একটা আছে চার খোপ পিঠার সাজ, আমরা শুরু থেকে যেটা বিক্রি করতেছি ওরা ভুললে হইব না ভাই।
আচ্ছা রাইট,
হ্যাঁ, এটা হচ্ছে চার খোপ পিঠার সাজ, এটা হচ্ছে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আমাদের মালে হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে ঝুলানো সিস্টেম, আর একটা আছে আপনার কিচেনে রাখার জন্য, এই যে দুইটা দুইটা সিস্টেম।
মানে এটার মধ্যে কি দুইটা ভেরিয়েন্ট হবে? আচ্ছা এই যে দর্শক দেখেন, এটা মানে এটা ঝুলানো ছাড়া আছে, একটা ঝুলানো সহ আছে, যার যেটা
হ্যাঁ, এটাও কিন্তু, এগুলোও কিন্তু ইলেকট্রিক চুলায় হবে ভাই, কিন্তু বিষয় হচ্ছে এগুলো হিটটা একটু সময় নিয়ে হবে, ওইটা যেরকম দ্রুত হবে আপনার কারেন্ট বিল কম লাগবে, এই আর কিছু না।
হিটটা কম সময় নিয়ে। আচ্ছা আচ্ছা,
এটাও চার কোপ পিঠার সাজ, এটাও চার কোপ পিঠার সাজ, এগুলো হচ্ছে আটশো টাকা করে, মাত্র আটশো টাকা, আটশো।
আটশো টাকা, আটশো আর এক হাজার।
আর ওই যে যেটা স্পেশাল যেটা, হ্যাঁ চমক যেটা, চমকের কথা যদি বলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই যে এই যে এই যে চমক, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর তারপরে আমরা যদি দেখাই খোলা জালি পিঠা, সাত খবর, আহা ভাই ভুলে গেলাম কেন, ওর চোখটা ফাঁকি দিলাম কেন ভাই, এর চোখ তো কাস্টমার ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই, এনার চোখ হচ্ছে সাতটা, সাতটা চোখ, এর চোখ ফাঁকি দেওয়ার কোনো অপশনই নেই।
সাত খুব সাত খুবটা দেখিয়ে দিই পাশাপাশি আমরা। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশন নাই। এই যে আচ্ছা, সাত চোখ, সাতটা চোখ। আচ্ছা ভাই, এটা তো ঝুলানো যাবে না মনে হয়, এটা কি ঝুলানো সিস্টেম আসবে?
না, এটা ঝুলানোর কোনো সিস্টেম হয় না ভাই, না না ভাই হবে না মনে হয়, সম্ভবত না, যদি হয় কাস্টমার এরকম আরেকবার চমক দিব ভাই ইনশাল্লাহ।
হবে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাত খোপ পিঠার সাজ, এটা হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র এইট হান্ড্রেড টাকা,
হ্যাঁ, এটা যদি চোখ বেশি দেখে যে দাম বেশি এরকম তা না, কিন্তু এটা দাম একই আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা ওকে,
তারপরে একটা আছে ছিটা পিঠার ভাই, শীত আই আইসে ছিটা পিঠা খাইবো না আর হাঁস খাইবো না এমন কোনো মানুষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি বড় সাইজ, আগে আমাদের কাছে ছিল সাড়ে আট ইঞ্চি, এখন হচ্ছে সাড়ে নয় ইঞ্চি।
আচ্ছা,
এটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
তারপর আমরা যদি রুটির তাওয়া দেখাই ভাই, আমাদের কাছে রুটি তাওয়ার কিছু কালেকশন আছে দেখেন। এটা একটা তাওয়ার ওয়েট দেখেন ভাই, কাস্টমারের যদি আমরা দেখাই, একটা তাওয়ার ওয়েট দেখেন ভাই, প্রায় তিন কেজি, চল্লিশ গ্রাম কম তিন কেজি ভাই, চল্লিশ গ্রাম কম তিন কেজি, আবার তিন কেজি প্লাস হয়।
তিন কেজি। আচ্ছা,
এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু এটা কিন্তু ফ্রাই প্যান সিস্টেম ভাই, এটা রুটি, ডিম, পরোটা, মাছ টাছ সব বাঁচতে পারবেন।
সব চুলা ব্যবহার করতে পারবে। আচ্ছা ওকে, মাত্র পনেরোশো,
এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এরপরে এই একটা আছে দোসার তাওয়া, বড়, যারা রুটির তাওয়া বড় রুটি বানাতে চান, তন্দুর রুটি বানাতে চান, তারপর বড় হাঁড়ি দমে দিতে চান, তাদের জন্য এটা মাত্র পনেরোশো টাকা, বারো ইঞ্চি তাওয়া।
বারো ইঞ্চি।
এটাও তিন কেজি, এটাও এটাও তিন কেজি ভাই। আর যাদের ফ্যামিলি একটু ছোট, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা, এটাও কিন্তু আড়াই কেজি ভাই। এই তাওয়াটা দেখেন, হ্যাঁ ঝুলানো সিস্টেম এটা।
এটা ঝুলানো সিস্টেম আছে না?
এটা এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবো।
হোলটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড়।
আমি যদি কাস্টমারে দেখে, এটার ওয়েটটা দেখাই দিই আমরা শুধু।
আচ্ছা,
ছোটোটার ওয়েট আছে দুই কেজি চারশো গ্রাম প্লাস, আর এটার বড়টার ওয়েট আরও বেশি ভাই। এই দেখেন, এটা কিন্তু দুইটা সাইজ, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে এগারো ইঞ্চি।
ঠিক আছে। আচ্ছা,
এই যে বড়টা দেখেন, বড়টা আছে আড়াই কেজি প্লাস, আড়াই কেজি প্লাস।
আড়াই কেজি প্লাস। আচ্ছা
বড়টা যদি কেউ আমাদের কাছ থেকে নেয়, যদি কেউ Family and friends এর কথা বলে, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে এগারো ইঞ্চি।
আচ্ছা,
দশ ইঞ্চি মাত্র নয়শো টাকা, এগারো ইঞ্চি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো ফ্রাই প্যান, এক হ্যান্ডেলওয়ালা ফ্রাই প্যান।
আচ্ছা, ওকে।
আমার পছন্দের জিনিস সব, আমার পছন্দের মধ্যে সবচেয়ে সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এটা ভাই।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি ফ্রাই প্যান। এটা আপনি এইভাবেও ঝুলাতে পারবেন, এইভাবেও ঝুলাইতে পারবেন।
আচ্ছা, সাইড বাই সাইড ঝুলাতে পারবেন।
হ্যাঁ, এটা দুই সাইডে তেল ঢালার সিস্টেম আছে ভাইয়া, দেখেন।
এই যে দর্শক দেখেন আপনারা।
হ্যাঁ, এটা দোনো সাইডে তেল ঢালার সিস্টেম আছে, দোনো সাইডে।
আচ্ছা,
এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
মানে এটার মধ্যে আপনার ডুবা তেলে সব করতে পারবেন একদম।
সব সব সবই করতে পারো।
হ্যাঁ, আলু চপ, পুরি, পেঁয়াজু, তেলের পিঠা।
ও ওরে দিয়ে আপনি কি কাজ করবেন ভাই, ও করতে পারেন এমন কোনো কাজ নাই, সব করতে পারবেন ওরে দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম, সব করতে পারবে। আর লাকড়ির চুলা থেকে শুরু করে চুলাই আপনার দামটা আসবে মাত্র।
সব চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
এটার মধ্যে সাইজ একটাই হয় না?
এটা একটা সাইজে হয় ভাই, এটার বড় সাইজ হয় না, ছোটও হয় না।
এটা এটা আরেকটা আছে, এই যে এই যে না, এটা কিন্তু সেম একই, জাস্ট সাইজটা ছোট বড়।
ছোট হয় হচ্ছে মিনি, চোখের মনি আর কি ভাই। এটার এটার মধ্যে অনেক তফাৎ ভাইয়া, সেম একই কিন্তু এটা অনেক ছোট। হ্যাঁ, ছোট মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ছোটটা কত ভাই? ছোটটা মাত্র পাঁচশো, আর বড়টা হচ্ছে, একটু হাতে নেন আমরা দেখাই, এই দেখেন এটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। এই যে বড়টা হচ্ছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে দেখেন, আমাদের কালেকশনগুলো দেখেন ভাই, এটা আছে গ্রিল প্যান। মাল দেখছেন, তাকায় রয়েছে ভাই, তাকায় রয়েছে।
ওরে ভাই কি জিনিস। হ্যাঁ দর্শক দেখেন, মানে এত সুন্দর সাজ দেখেন আপনারা।
আমাদের মতন কোয়ালিটি ফুল মাল দিতে পারবে না কেউ।
কেউ যদি আপনার স্টেক বা স্যান্ডউইচ করতে চান, একদম হিটে কিন্তু এই যে যে শেপটা আছে সেই শেপটাই কিন্তু আপনারা পাবেন। পোড়া পোড়া যখন থাকবে বারবিকিউ হবে, জাস্ট কি শুধু গ্রান নেবেন।
ওর ওর ব্যাপারটাই আলাদা ভাই, ওর ব্যাপারটাই আলাদা।
হ্যাঁ
গ্যাসের ভয় পায় লাভ নেই ভাই, এটা কিন্তু ইলেকট্রিক চুলা ব্যবহার করা যায়।
আচ্ছা, ইলেকট্রিক চুলা ব্যবহার করা যায়,
ইলেকট্রিক চুলায় দুইটা চুলা হয়, একটা ইনফ্রারেড, একটা হচ্ছে ইন্ডাকশন, দুটোটাই ব্যবহার করতে পারবেন, দুটোটাই ব্যবহার করতে পারেন।
দুইটাতে ব্যবহার করা যায়।
ব্যবহার করা শেষ, এখান থেকে তেল ঢাইলা ফালাই দিবেন, আবার যেমনটা এমন থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রিল প্যান, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটার প্রাইস পনেরোশো টাকা, কিন্তু Family and friends এর কথা বলতে হবে।
পনেরোশো টাকা। আচ্ছা
তারপর আমাদের কিছু কড়াইয়ের কালেকশন আছে। এটা হচ্ছে ছোট সাইজ কড়াই ভাই, তেলের পিঠা বানানোর জন্য।
আচ্ছা,
কড়াই সাইজ হচ্ছে আমাদের কাছে তিনটা। আমরা যদি দেখাই, এই যে দেখেন, কাস্টমারের পাশাপাশি না রাখলে আপনার কাস্টমার বুঝবে না যে আমাদের কয়টা কালেক্ট, কয়টা সাইজ।
বোঝা যাবে না।
এই যে দেখেন, এটা ছোটো ভাই, এটা হলো মাইজা ভাই, এটা হলো বড় ভাই।
ছোট ভাই, বড় ভাই। আচ্ছা
গ্রামের ভাষায় বললাম আর কি, ছোটো ভাই, মাইজা ভাই, বড় ভাই।
বড় ভাই, আচ্ছা
ছোটো ভাইয়ের সাইজ হলো সাড়ে সাত ইঞ্চি।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখে আমরা
হ্যাঁ, এটা কিন্তু এইগুলা কিন্তু সবগুলো ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ভাই। ওর ফিনিশিং দেখছেন মালের, এই যে এই যে এই যে একবারে লেভেল, একবারে লেভেল।
তলার তলাটা একটু দেখি ভাই, এই সমান তলাটা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, এটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাড়ে সাত ইঞ্চি, মাত্র সেভেন হান্ড্রেড।
যারা তেলের পিঠা, ডুবা তেলের পিঠা বাঁচতে চান তাদের জন্য এটা মাত্র সাতশো টাকা।
আচ্ছা
এই একটা আছে সাড়ে নয় ইঞ্চি কড়াই, দেড় কেজি মাংস রান্না করতে পারবেন ভাই। এগুলা খাবারের স্বাদ ধরে রাখে, আপনার কোনো ক্ষতি নাই।
আচ্ছা,
কাস্ট আয়রন কড়াই ব্যবহার করবেন, আপনার স্বাস্থ্যের জন্য উপকার, কোনো ক্ষতি নাই ভাই।
উপকার। আচ্ছা,
এটাও কিন্তু ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আর আমার নিজের তৈরি একটা আছে বড় সাইজ, এটার তলাটাও ফ্ল্যাট।
আচ্ছা,
আমি যদি বসায় দেখাই, দেখেন ওয়েটটাও দেখেন, আপনার বসায়ও দেখেন, এটা এটা কিন্তু ওয়েট আছে প্রায় তিন কেজি প্লাস, তিন কেজি প্লাস।
সোয়া তিন কেজি।
এটার ওয়েট আছে তিন কেজি প্লাস। এটা পাশে আছে দশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি হলে কিছু ভিতরে রাউন্ডটা খুব বড়, দুই কেজি মাংস একবারে অনায়াসে পাক করতে পারবেন।
আচ্ছা, অনেক বড়,
এটার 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 দাম হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র।
কিন্তু ভাই আমি আবার বলি, Family and friends এর কথা বলতে হবে, কারণ এগুলা
আর দর্শক এগুলা, হ্যাঁ এগুলা মোটা হওয়ার কারণে আমার মনে হয় আপনারা যখন মানে আধা ঘন্টা আগে যদি আপনার হিটটা বন্ধ করে দেন, আধা ঘন্টা পর্যন্ত এটা হিট হতে থাকবে, কারণ এটা লোহা তাপটা ধরে রাখে কিন্তু।
ভাই কাস্ট আয়রন তাপ ধরে রাখে।
হ্যাঁ
কাস্ট আয়রন একবার হিট হইলে দুই মিনিট লাগে সর্বোচ্চ হিট হইতে।
রাইট,
কাস্ট আয়রন যত হিট হইতে যত দ্রুত হিট হয়, আবার হিটটা কমে অনেক লেট করে।
লেট করে রাখে।
কাস্ট আয়রন আপনার জন্য অনেক উপকার ভাই।
আমার মনে হয় জাস্ট আপনার হিটটা দেওয়ার সাথে সাথে আমার মনে হয় ডিম পোচ হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, কাস্ট আয়রন তো এরকমই ভাই, কাস্ট আয়রন বিষয়ে আগে জানতে হবে।
এরকম। আচ্ছা, তো ভাই এটা এটা এটার দামটা কত হয়?
কাস্ট আয়রন তো স্বাস্থ্যের জন্য উপকার। এটা হচ্ছে বারোশো টাকা ভাই, একদম বড় সাইজ।
আচ্ছা, তার মানে কড়াই হচ্ছে তিনটা ভার্সন হবে না, তিনটা সাইজ হবে।
করা হচ্ছে তিনটা সাইজ, এই যে দেখেন, আমি এই যে দেখাই, তিনটা সাইজ।
এই যে দর্শক দেখেন একটা ভার্সন, এটা দাম, এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, সাত সেভেন হান্ড্রেড।
হ্যাঁ, এটা হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
তারপর হবে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি হবে কত? এক হাজার টাকা। আর এটা হচ্ছে বড় সাইজ, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা,
দশ ইঞ্চি না, একটু উঁচু করি আমরা, এটা হবে বারোশো টাকা। আচ্ছা ওকে, সাতশো, নয়শো, বারোশো, সাতশো।
সাতশো, এক হাজার, বারোশো,
দর্শক আবার বলছি আমরা সাতশো, এক হাজার, বারোশো।
বারোশো। তারপরে এই একটা আছে ফ্রাই প্যান ভাই, আমাদের এখানে কিছু কালেকশন আছে আমরা দেখাই। এটা হচ্ছে ফ্রাই প্যান মাছ টাছ ভাজার জন্য।
আচ্ছা ওকে, মাছ ভাজার জন্য
এটা এটা হচ্ছে এটা হচ্ছে চাঁদ ভাই, ওর নাম দিছে চাঁদ, পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ।
এই যে দর্শক চাঁদ না, পূর্ণিমার চাঁদ। আচ্ছা
ওর ওর মানে গঠনটাই চাঁদের মতো।
চাঁদের মতো দেখেন দর্শক আপনারা, সত্যিকার অর্থে রাইট, এটা গড়নটাই হচ্ছে চাঁদের মতো।
এটা মাছ টাছ সব কিছু ভাজতে পারবে, এটা গঠনটাই চাঁদের মতো, ওর নাম দিছে পূর্ণিমার চাঁদ ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আপনার পাশে আছে দশ ইঞ্চি, ওয়েট আছে প্রায় দুই কেজি ভাই, ওয়েট আছে দুই কেজি।
দুই কেজি। আচ্ছা ওকে,
এটার প্রাইস মাত্র নয়শো টাকা।
হ্যাঁ এটার মতো রাইট, মাত্র নয়শো কম দিন।
পূর্ণিমার চাঁদ মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার মতো পিঠা করতে পারবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, এটা ছিটা পিঠা আপনার মাছ ভাজতে পারবেন, ছিটা পিঠা বানাইতে পারবেন, রুটি বানাতে পারবেন ভাই। এক একটা প্রোডাক্টে আপনি করতে পারবেন না কি, এগুলো হচ্ছে মাল্টিপারপাস প্রোডাক্ট। একটা দিয়ে আপনি পাঁচটা সাতটা কাজ করতে পারবেন, যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে আপনি পাঁচটা সাতটা কাজ করতে পারবেন সবগুলাই।
রাইট রাইট। তো তো দর্শক আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কাস্ট আয়রন সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার জন্য। সো দর্শক আপনারা চলে আসবেন। তো ভাই রুটি বানানোর কিছু দেখান, রুটি বানানোর।
রুটি বানানোর জন্য এই যে তিনটা চারটা করা কালেকশন ভাই, রুটি বানানোর হচ্ছে চারটা কালেকশন।
আচ্ছা একটু দেখিয়ে দেন আমাদেরকে।
আমি যদি দেখাই, রুটির অনেক কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা ওকে,
সবার প্রথম এটা দেখায় আমার পছন্দের জিনিস আর কি।
এই
এটা আমার ভালো লাগার জিনিস।
অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে এগারো ইঞ্চি তাওয়া, এটা হচ্ছে এগারো ইঞ্চি তাওয়া, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এগারো ইঞ্চি।
এটা ওয়েট আছে তিন কেজি ভাই। পাশে আছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি তাওয়া, এগারো ইঞ্চি পনেরোশো টাকা।
আচ্ছা, এটা আসবে পনেরোশো।
তারপর এই একটা আছে দোসার তাওয়া বারো ইঞ্চি, বারো ইঞ্চি, এটার প্রাইসও কিন্তু এটা সেম পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
এটা হচ্ছে দোসা বানাতে পারবেন, মাছ ভাজতে পারবেন, রুটি বানাতে পারবেন, দমে দিতে পারবেন, সব কাজ করতে পারবেন। এটা পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে।
আর একটু কম রেঞ্জের মধ্যে যদি কেউ নিতে চায়, এই একটা, এটা হচ্ছে দশ ইঞ্চি, ওয়েট আছে দুই কেজি প্লাস, মাত্র নয়শো টাকা।
আচ্ছা
যদি Family and friends এর কথা বলে যে ভাই আমি Family and friends এর ভিডিও দেখি, এটা মাত্র নয়শো টাকা।
আচ্ছা
আর এটার মধ্যে সেম আরেকটা আছে একটু বড় সাইজ এগারো ইঞ্চি, ওইটা মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এগারো ইঞ্চি এগারোশো টাকা,
হ্যাঁ, এগারো ইঞ্চি এগারোশো টাকা, দশ ইঞ্চি নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে ওকে। তো দর্শক বুঝতে পারছেন আপনারা, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে কল করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের কাছে hundred percent authentic collection, food grade collection পাবেন। আর স্ক্রিনে নাই।
ভাই কোনো রং কেমিক্যাল ছাড়া আমাদের কাছে, আমরা কিন্তু জাস্ট সরিষার তেল দিয়ে রাখছি, আপনারা বাসা নিয়ে দুই থেকে তিনবার ধুইবেন।
আচ্ছা আচ্ছা,
কাস্ট আয়রন ব্যবহার করা একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে ভাই, এটা নিয়েই ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা নেওয়ার নেওয়ার পরে গুঁড়ি সাবান দিয়ে দুই একবার ধুইতে হবে, ধুইয়া শুকায়া আবার সরিষার তেল দিয়ে তারপর ব্যবহার করবেন ইনশাল্লাহ সারা জীবন ব্যবহার করতে পারবেন, সারা জীবন।
ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। আর বিশেষ করে যারা আপনারা যে সিজলিং সিজলিং বলেন, তো তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট। যত বেশি হিট দিবেন তত বেশি কিন্তু সিজলিং হবে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।